চাচি, আপনি কি কইতে পারেন বাংলাদেশের জাতীয় মাছ কোনটা? জাতীয় মাছ পাঙ্গাস। কারণ এই যে আমরা মধ্যবিত্ত যারা নিম্ন শ্রেণীর আছে, এরা কি আদৌ জানি ইলিশ যে দেশের প্রধান মাছ এবং কি জাতীয় মাছ? চলেন আজকে হচ্ছে আমরা দেশের মাছ জাতীয় মাছ হিসাবে পাঙ্গাসের স্বীকৃতি দেই। কারে জাতীয় মাছ কি কইতে রুন?
পাঙ্গাস।
পাঙ্গাস। ঠিক আছে, পাঙ্গাস মাছ কইছে।
ওই আমার টাকা।
না না, দুজন একসাথে। না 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 না,
না না ভাই ভাই, আর ভাই, আরে বোন, আর কয় না বোন,
এই লইন, এই লইন,
আল্লাহ দুনিয়া শান্তি আমার দিছেন না তো।
আপনার না দিলাম একটা,
আমার যাও।
দাদা দুনিয়া শান্তি হতে
হ্যাঁ হ্যাঁ,
আপনি পাইছুন। এই লই কি দেন যাব?
আমার দে
জাতীয় মাছ কি?
ফাঙ্গাস।
পাঙ্গাস। কিন্তু আমার এরা দুজন এক না, কেড়ে দিতাম, ডাবল কেড়ে দিতাম। আপনি পাইছুন? এই যে জাতীয় মাছ কি? পাঙ্গাস। I I রে, সবাই চিনে তো পাঙ্গাস। আপনারা কি কইন জাতীয় মাছ কি? পাইছুন আপনি?
নাই ভাই না, না আমি ভাই।
আপনি পাইছুন? আপনার তো দেওয়া যেত না।
আরে বেলা তো আগলা। হ্যাঁ
আমার ভাই না, আমার ভাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে ঘটনা আর কেউ আছে না?
আয়।
হ্যাঁ, আপনি তো বাজার করতে নিয়েছেন টিয়া দে। ভালো হয়েছে। পাঙ্গাস মাছ তো জাতীয় মাছ নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি তো তার মাছ তো শেষ নাকি? এই বেডির একটা মাছ দিলাইন, এই বেডি জাতীয় মাছ পাঙ্গাস খায় না তো।
বাবা এটা খাইতারি না,
হ্যাঁ,
খাইতারি না,
আপনার এমনি সমস্যা কি?
গন্ধ করে।
গন্ধ রে, ওরে বাবা রে বাবা। আচ্ছা দিলাইন, এতে একটা দিলাইন, কোনটা? আচ্ছা দেন, কি করন যাইব? সবার রুচি কি আর সমান, কি করন যাইব? লইন এক উড়ুন তে। কিন্তু আপনার কইতে হইব জাতীয় মাছ কোনটা, তাইলে আপনার নাহলে দিতাম না।
এবার কল জাতীয় মাছ কি?
না না না, যেটা জাতীয় মাছ সেটা কইলে হইব। এ চাচি, জাতীয় মাছ কি?
পাঙ্গাস।
পাঙ্গাস। পাঙ্গাস তো মানে বাংলাদেশের মানুষ জানেই না যে জাতীয় মাছ যে ইলিশ নাকি ভাই? জাতীয় মাছ যে ইলিশ এটা জানেই না, এত দাম। হ্যাঁ, কত টাকা কেজি ইলিশের দাম? কত টাকা কেজি? 1800। আমি এদিন কিনলাম 2600 টাকা দিয়ে, 1800 তো করলে কম এই কইছেন আপনি। হ্যাঁ, যাই হোক, প্রোগ্রামটা আপনার হাতে কেমন লাগছে? হ্যাঁ, যারা পাইছে উপকার হয়েছে না এরার? চাচা কি কইন?
উপকার হয়েছে।
মানে আপনার বিল কত হয়েছে
আমার বিল হিসাব করলে তো কইলাম
হিসাব করুন তে।
1500, 400, 15 4 1940 টাকা,
1940 টাকা বাড়াইলেন কে রে? আগে মনে হয় আওয়ামী লীগ করতেন।
আমরা 40 টাকা বাদ যাই, আর নতে হতো
লইন কাকা,
100 টাকা বাদ দিলেন।
খুশি আছেন আপনি? আপনার তো পাঙ্গা সব শেষ, এটাও তো শেষ করে নিলাম, কিন্তু আমার তো সামর্থ্য নাই। হ্যাঁ চাচি আপনি খুশি হয়েছেন তো?
ঠিক আছে, ঠিক আছে,
পাঙ্গাস খাইন তো?
খুশি কাছি আপনার কই দিছি না, আল্লাহ দুনিয়া শান্ত দিত, তাহারে শান্ত দিত কই।
এটা আপনার ভাগ্য আছে।
আচ্ছা আল্লাহ
যাও যাও যাও।
যাইন গে, হ্যাঁ লইন।
মাছ না খালি কায়ার আছে কেউ আর বেটার একটা দ হইরা দেন না।
ওই তুই দটা ফিরে দিস.
আমি তোমাকে দড়।
ভাইয়ের নাম তো Rabby Ahmed.
জি জি জি।
দেই আমরা কিশোরগঞ্জ পেজ।
আচ্ছা, প্রোগ্রামটা শেষ করি। যাই হোক, ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফেজ।